দরবেশ বাবা হিসেবে পরিচিত Salman F Rahman আর Anisul Huq আইনমন্ত্রী, তাদের এই যে আটক কি বার্তা দিচ্ছে রাজনীতিতে এবং সাধারণভাবে আওয়ামী লীগের যে রাজনীতি এবং মাঠে যেসব গুজব আছে সেগুলোর কি বার্তা দিচ্ছে সেটা একটু সংক্ষেপে বলার জন্যই লাইভে আসা। প্রথমে বলে রাখি যে দরবেশ অর্থাৎ Salman F Rahman যেভাবে গ্রেপ্তার হয়েছেন এবং যে ছবি আমরা দেখছি সেটা যে কোনো রাজনীতিবিদ, এমনকি লুটেরা, এমনকি ভবিষ্যৎ রাজনীতিবিদ সবার জন্যই খুব আতঙ্কের বিষয়। আতঙ্কের বিষয় এই কারণে যে সে নিজেকে রক্ষার জন্য ক্লিন শেভ করেছে এবং লুঙ্গি পরেছে। জীবনে এই প্রথম সম্ভবত সে লুঙ্গি পরেছে। বোঝাই যাচ্ছে যে নতুন লুঙ্গি, ভাঁজটাও ঠিক মতো দিতে পারেন নাই। কোটি কোটি টাকা, বিলিয়নস অফ ডলারের উপর শুয়ে থাকা এই ভদ্রলোক যখন লুঙ্গি পরে নৌকা দিয়ে গরুর পারাপারের ট্রলারে করে জীবন বাঁচানোর চেষ্টা করেন, বুঝতে বুঝে নিতে হয় যে দুনিয়া কোথায় যে পৌঁছাচ্ছে পৌঁছেছে তাদের জন্য যে এই ধরনের একটি পদক্ষেপ নিতে হয়েছে। একই সাথে Anisul Huq, এই যে আইনমন্ত্রী যারকে আমরা বলছি, কিন্তু তিনি তো আইনমন্ত্রী না, বাংলাদেশের এ যাবৎকাল যতগুলো বিচারিক হত্যাকাণ্ড হয়েছে তার সবগুলোর আইনি বৈধতা দানকারী এই ঘৃণ্যতম জঘন্য একজন ব্যক্তি, যিনি আইনকে ব্যবহার করেছেন রাষ্ট্রীয় একেবারে এটাকে দমনের কৌশল হিসেবে। সুতরাং এই দুইজন ব্যক্তি আটক, প্রথমত একটা তো বার্তা দিচ্ছে যে না, এদের বিচার হবে, মানুষ চেয়েছে এদের যেন অন্যায় থেকে দেশ রক্ষা পায়, সে কারণে এদের আটক হয়েছে। এটা একটা ভালো দিক যে না, তারা একে একে আটক হবে। কিন্তু এটাই কি একমাত্র বার্তা রাজনীতিতে, না এর অন্তর্নিহিত কোনো বার্তা আছে, সেটি বলার জন্যই আমি ছোট্ট করে লাইভ এসেছি। আমি জানি আপনারা লাইভে আমার তাৎক্ষণিক মতামত শুনতে চান, অনেকেই পছন্দ করেন এবং আমিও কথা বলতে ভালোবাসি। মূল কথা হলো যে দরবেশকে, দরবেশ হলো যে Sheikh Hasina র কোষাগার, Sheikh Hasina র কোষাগার আছে, আমরা বলি এস আলম, বসুন্ধরা গ্রুপ, কিন্তু এদের সবারই মোড়ল মুরব্বী কে? এদের সবার মুরব্বী হচ্ছে দরবেশ। দরবেশ একজন ব্যক্তি যিনি বাংলাদেশের অর্থনীতি নিয়ন্ত্রণ করতেন। Sheikh Hasina র যাবতীয় কর্মকাণ্ড, আওয়ামী লীগের এই অবৈধভাবে ক্ষমতা দখল, ক্ষমতায় ধরে রাখা, এর সবকিছুর যে অর্থনৈতিক কোষাগার, সেই অর্থনৈতিক কোষাগারটার এটাকে কি বলে, Sheikh Hasina র ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করতো দরবেশ। বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ছিলেন, অর্থাৎ বাণিজ্য এবং বেসরকারি খাত। একটা রেজিম চালাতে Sheikh Hasina রেজিমের সবচেয়ে বড় সুবিধা কি ছিল? অর্থের সংস্থান, চারিদিক দিয়ে সে পয়সা পাইতো। একটা রেজিম চালাইতে গিয়ে যেই ধরনের পয়সার ব্যাপার স্যাপার থাকে, হিসাব নিকাশ থাকে, শুধু এক নির্বাচনের আগে, দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে এক রাত্রি পাঁচ হাজার কোটি টাকা উঠিয়েছিলেন, আমরা জানি, ব্যবসায়ীদের কাছ থেকে সালমান এফ রহমান। তো সেই সালমান এফ রহমান এই পাঁচ হাজার কোটি টাকা উঠিয়ে কোথায় দিয়েছিলেন? পুলিশকে দিয়েছিলেন, বিজিবিকে দিয়েছিলেন, আপনার এটাকে কি বলে, ইলেকশন রিগিং করার জন্য, যারা মাঠের গুন্ডা ছিলেন মাঠ ঠান্ডা রাখার জন্য। তো এই সালমান এফ রহমানের কট একটা বার্তা দেয় যে Sheikh Hasina র আওয়ামী লীগ এবং Sheikh Hasina যে অর্থনৈতিক ভিত্তি, সেইটার একেবারে শীর্ষ ব্যক্তিকে আটক করা হয়েছে। সুতরাং তার আর এই মাঠ কাঁপানোর কোনো শক্তি নাই, তার একেবারে মাজা ভেঙে দেওয়ার মতো যদি আমরা নাও বলি, অন্তত একটা হাত কেটে ফেলা হয়েছে Sheikh Hasina এবং আওয়ামী লীগের এই যে গণহত্যার রাজনীতির ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা এবং ফ্যাসিস্ট দল হিসেবে আওয়ামী লীগ যে তাদের ঘুরে দাঁড়ানোর যে চেষ্টা করবে, সেই চেষ্টার প্রথম কাজটা কি? অর্থনীতির একটা সংস্থান, সেই অর্থনীতির সংস্থানটাকে হাতটা কেটে দেওয়া হয়েছে। আর একটা হাত কেটে দেওয়া হয়েছে Anisul Huq. ব্যক্তি হিসেবে খুব উঁচু মাত্রার ব্যক্তি না, খুব সাহসী ব্যক্তি না, কিন্তু ক্ষমতার দম্ভকে কাজে লাগিয়ে তিনি সবগুলো বিচারিক হত্যাকাণ্ডকে জায়েজ করেছিলেন। সুতরাং এই যে Sheikh Hasina র আমলে যতগুলো বিচারিক হত্যাকাণ্ড হয়েছে, এমনকি জামায়াত ইসলামের যেসব নেতাদেরকে যুদ্ধাপরাধের নামে ফাঁসি দেওয়া হয়েছে, যারা যুদ্ধাপরাধ করেছে কি করেনি সেটি প্রমাণ করার চেয়েও বড় কথা হলো এদের ফাঁসি দিতে হবে রাজনীতিক কারণে। এই যখন বিচারিক মন মানসিকতা, সেই বিচারিক মন মানসিকতার পেছনের ব্যক্তিটি কে সেটি ফাইন্ড আউট করা গিয়েছে, তাকে এখন আইনে সোপর্দ করা হয়েছে, নিশ্চয়ই এগুলো এখন বেরিয়ে আসবে। সুতরাং দুটি বিষয়, একটা হলো Sheikh Hasina, আওয়ামী লীগ এবং সজীব ওয়াজেদ জয়, তারা যে মাঠের হাম্বিতাম্বি করে একটা নিজেদের আওয়ামী লীগকে যেন আগামী দিনের রাজনীতিতে একটা ভ্যালিড অবস্থানে রাখা যায় সেটার যে চেষ্টা তারা করতেছিল, সেই করার পেছনে তারা মাঠে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য যুবলীগ, ছাত্রলীগ এবং অন্যান্য সন্ত্রাসীদেরকে ভাড়া করে যে যেসব বিশৃঙ্খলা করা রাজনৈতিক শক্তি দেখানোর চেষ্টা করছিল সেটা বন্ধ হবে। কারণ তার এই বার্তা চলে গিয়েছে এর মধ্যে যে Sheikh Hasina র ব্যাংকের ডান হাত ধরা পড়েছে। এর মধ্যে দিয়ে আরো একটা বিষয় আছে, আপনাদের যদি অনেকেই ভেবে থাকেন যে আজকেই তারা ধরা পড়েছে, সেটা ভুল হতেও পারে। এমন হতে পারে যে তারা ধরা আগেও পড়েছিল, তারা সেনা হেফাজত বলুন আর অন্যান্য জায়গায় বলুন তাদেরকে আটকে রাখা হয়েছিল এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করার চেষ্টা করা হচ্ছিল যে কোন দিকে যায়। একটা তো মাত্র গভর্নমেন্ট টপেলড হলো, অর্থাৎ গভর্নমেন্টের পতন হলো, পতনের পর বিপ্লব প্রতি বিপ্লব অনেক কিছুই থাকে। যারা শীর্ষ অবস্থায় আছে তারা হয়তো বুঝে উঠতে পারছিলেন না যে এই লোকগুলোর ভবিষ্যৎ কি হবে। এরা যে সেনা হেফাজত কিংবা অন্যান্য হেফাজতে আছে আরো অনেক ব্যক্তি। আমি যখন আলোচনা করছি তখনকার সংবাদ হলো ওবায়দুল কাদের নাকি দেশ ছেড়ে পালাতে পারেননি। তার যে ছবি আমরা দেখেছি সেটি আগের ছবি, তিনিও সম্ভবত হেফাজতে আছেন বলে আমরা জেনেছি। আমি একশো ভাগ নিশ্চিত করে বলতে পারছি না, বাট এটাই সংবাদ। এখন এই লোকগুলোকে সেনাপ্রধান রাজশাহীতে একটি ভাষণ দিয়ে বলেছেন যে তাদের জীবনের নিরাপত্তা আছে বলে আমরা অনেককেই হেফাজতে রেখেছি।
আমরা জানি না কাকে কাকে হেফাজতে রেখেছে। তো Anisul Huq এবং দরবেশকে তারা এমন সময় ছেড়ে দিয়েছে যখন তারা বুঝেছে যে না, সরকার শক্ত নিয়ন্ত্রণের হাতে নিয়ে ফেলেছে দেশ, আর্মি সারা বাংলাদেশে তাদের কন্ট্রোল অর্থাৎ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে, পুলিশ কাজে ফিরেছে, এখন আর কোনো দ্বন্দ্ব নেই, দ্বিধা নেই যে পিছনের সরকার আওয়ামী লীগ সরকার কোনো একটা পেছনের দরজা ব্যবহার ট্যাবহার করে আবার ক্ষমতায় আসতে পারবে। এই ধরনের শঙ্কা যখন মুক্ত হয়েছে তখন তাদেরকে বলছে আচ্ছা তোমরা পালিয়ে যাও, দেখো পালিয়ে যেতে পারো কিনা। ওই যে ঠিক বিড়াল যেমন ইঁদুরের বাচ্চাকে ছেড়ে দেয় আর টম জেরিকে ছেড়ে দেয় যে না পালাও, তারপর আবার খাপ করে থাবা দিয়ে ধরে। আমার মনে হয় যে এখানেও এই ঘটনাটা ঘটেছে, আমি নিশ্চিত না, এটা আমার অনুমান, আপনারা মিলিয়ে দেখবেন। তো এখন এই তাদেরকে আটক করার অর্থই হলো যে দুটি, একটা হলো যে পতিত গলিত গণহত্যার দায় নিয়ে পালানো পতন Sheikh Hasina র আওয়ামী লীগ সরকারের পতন চূড়ান্তভাবে যে নিশ্চিত হয়েছে সেটি এস্টাবলিশড হওয়া, কারণ তার সর্ববৃহৎ অর্থনৈতিক যে শক্তি সেটিকে কেটে দেওয়া হয়েছে এবং একই সাথে আগামী দু মাস, চার মাস, পাঁচ মাস, এক বছর, দু বছরে এই শক্তিকে আবার মাথা চাড়া দিয়ে ওঠার জন্য যে অর্থনৈতিক স্ট্রিম সেটিকে কেটে ফেলার জন্যই এই আটকটা জনসমক্ষে দেখানো হয়েছে। আর একটা কারণ হলো যে এই যে সরকারের যে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়েছে সব জায়গায়, সেটি একটা বার্তা দেওয়ার জন্য। এই বার্তা শুধু জনগণকে দেওয়া হচ্ছে না, এই বার্তা দেওয়া হচ্ছে আওয়ামী লীগকেও, যারা নানান ভাবে এখনো মনে করছেন যে না তাদের দিন এখনো ফুরিয়ে যায়নি। আমি বলি কি, তাদের দিন ফুরিয়ে গিয়েছে, এটি মেনে নিতে হবে। এই পনেরো আগস্ট বলুন, একুশে আগস্ট বলুন, হম্বিতম্বি করে এই কিছু ইয়ে করে লাভ হবে না। লাভ হবে না এই কারণে যে এই বার্তাটা আওয়ামী লীগ, যুবলীগ এবং স্থানীয় পর্যায়ের পাতি নেতাদের জন্য, যে তোমরা যাদের জন্য রাজনীতি করো তারা কিন্তু তোমাদের দিকে তাকায় নাই, তারা পালিয়ে গেছে জীবন বাঁচাতে। আর তোমরা যাদের উপর ভরসা করে এতদিন ভাবছো যে না তারা তো আমাদের বাবা দরবেশ, তোমাদেরকে রক্ষা করবে সবকিছু, তাদের অবস্থা দেখো। তো এখন সাময়িকভাবে আমরা খুব উচ্ছ্বাস প্রকাশ করছি এবং এটাই হওয়া উচিত ছিল। এবং এর মধ্যে দিয়ে কি হলো যে এই সরকার যে ন্যায় বিচার করবে, এই সরকার যে লুটপাটের বিচার করবে, এই সরকার যারা অপরাধী তাদের যে বিচার করবে, সেটার একটা শক্ত বার্তা জনমনে দিয়েছে আজকে। এবং আমি দেখছি হাজারটা মেসেজ পেয়েছি, হাজারটা কল পেয়েছি। আমি দেখ আমি তো কল ধরতে পারি না, কিন্তু আমি বুঝতে পারি তাদের এক্সপ্রেশন যে মানুষ হ্যাপি অর্থাৎ খুশি এই কার্যক্রমে। গত কয়েকদিন ধরে এই সরকারের নানান পদক্ষেপের যে অচল অবস্থা আমরা দেখছিলাম দেখছিলাম যে একটা সমন্বয়হীনতা। আমার মনে হয় যে এইটার মধ্য দিয়ে Anisul Huq আর সালমান রহমানের আটকের মধ্য দিয়ে এই বার্তা তারা দিতে সক্ষম হয়েছেন যে না, গভর্নমেন্ট তারা খুব শক্ত হাতে চালাবেন এবং যে সমস্ত ওয়াদা জাতির কাছে করেছে, জাতি যেই সমস্ত জিনিস প্রত্যাশা করেছে যে লুটপাটের বিচার, সিস্টেমের পরিবর্তন। আমি যেমন দেখলাম বাংলাদেশ ব্যাংকের গভর্নর করা হয়েছে আহসান এইচ মনসুরকে। আহসান এইচ মনসুর একজন দারুণ যোগ্য ব্যক্তি। এই আহসান এইচ মনসুর দিনের পর দিন সমালোচনা করে গিয়েছেন একেবারে স্বৈরতন্ত্রের মুখে দাঁড়িয়ে যে তুমি বেআইনি ভাবে এস আলমকে ঋণ দেওয়ার সুবিধা করে দিচ্ছ। এস আলমকে আমরা জানি Sheikh Hasina শেখ রেহানার ক্যাশিয়ার। তো এখন আহসান এইচ মনসুরকে সেন্টার ফর পলিসি ইনস্টিটিউটের পলিসি রিসার্চ ইনস্টিটিউটের অর্থনীতিবিদ আহসান এইচ মনসুর, তাকে যখন বাংলাদেশ ব্যাংকের দায়িত্ব দেওয়া হয় তার অর্থ একটা বার্তা, সেটা হলো Sheikh Hasina র যে ক্যাশিয়ার এস আলম এবং অন্যান্য যারা আছে তাদেরকে আইনের আওতায় আনা। সুতরাং আমি লম্বা করবো না, আমি যেটা বলতে চাচ্ছি যে এই সমস্ত কাজ যেগুলো হয়েছে গত যে দিনটা আপনি পার করছেন, এর কিছু সংবাদ দেখে আপনাদের আশান্বিত হওয়ার কারণ আছে যে দেশের যা কিছু হচ্ছে একটু ভালোর জন্য হচ্ছে, যদিও আমরা জানি না ভবিষ্যতে কোথায় গিয়ে থামবে, কিন্তু আমরা আশাবাদী হতে চাই যে একটু ভালোর দিকে আগাচ্ছে। একই সাথে আওয়ামী লীগের যারা এখনো চিন্তা করছেন যে তারা বিপ্লব বিপ্লব করবেন কিংবা আওয়ামী লীগ আসবে ঘুরে দাঁড়াবে, তাদেরকে বলি যে Anisul হককে দেখুন, সালমান হককে দেখুন এবং নিজের মান সম্মান বাঁচিয়ে কিছুদিন লুকিয়ে থাকুন। স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াতের একটু উক্তি নিয়ে নানান রকম কথা হচ্ছে, মানুষ খেপে গিয়েছে এবং এ নিয়ে নানাকে অনেকেই অনেক রকম মন্তব্য করছে। আমাকে আহ বলেছেন যে এই বিষয়ে কথা বলার জন্য। প্রথমত আমি কথা বলবো যে আওয়ামী লীগের রাজনীতি কি হবে, আওয়ামী লীগের রাজনীতি কি করা উচিত এবং আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে এখন কতটুকু বিস্ফোরা, তাদের রাজনীতি নিষিদ্ধ করার জন্য কেউ কেউ বলছেন। এগুলো নিয়ে এখন বিতর্ক হবে। বিতর্ক হওয়াটাই গণতন্ত্রের একটা সৌন্দর্য এবং এ বিষয় নিয়ে আলোচনা হওয়াটাই আমি মনে করি একটা সৌন্দর্য গণতন্ত্রের এবং মত প্রকাশের যে আমাদের স্বাধীনতা তৈরি হয়েছে তার সবচেয়ে বড় প্রমাণ হলো যে আমরা যে দলটি আওয়ামী লীগ এক মাস আগেও অন্যদের রাজনীতি নিষিদ্ধ করার জন্য যখন কথা বলতো তখন জাতীয় পরিসরে আমরা সেই কথার বিরুদ্ধে একটু শব্দ পর্যন্ত করতে পারতাম না। যেমন ক্ষমতা থেকে বিতাড়িত হওয়া তিন দিন আগেও জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করেছে, তখন বাংলাদেশের অভ্যন্তরে থেকে কোনো গণমাধ্যম কিংবা আমরা যারা দেশের বাইরে আছি তারা বাদে দেশের ভিতর থেকে এই নিয়ে কারোর কোনো কথা বলার সুযোগ ছিল না। সে কারণে আজকে যখন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের কথা হচ্ছে আমরা পক্ষে বিপক্ষে বলার সুযোগ পাচ্ছি। এটাই গণতন্ত্রের সৌন্দর্য। এখন নিষিদ্ধ হবে কিনা সেটি সামনের বিষয়। এবং আপনারা, আমি জানি যে উগ্র চিন্তা করার মানুষের অভাব নেই, আপনারা মনে করবেন যে সহজ সমাধান, নিষিদ্ধ করেন, কারণ নিষিদ্ধ করলেই হয়ে যাবে, তারা অন্যায় করেছে। হ্যাঁ, আমি মনে করি তাদের নিষিদ্ধ হওয়া উচিত, তবে এর মধ্যে অনেকগুলো কিন্তু আছে, সেই কিন্তুগুলো নিয়ে আমি কথা বলবো আজকে। তবে তার আগ দিয়ে আমি স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্য সেটার সাথেও আমি দ্বিমত পোষণ করি। হয়তো তিনি কথাগুলো গুছিয়ে বলতে পারেননি, এটি তার ব্যর্থতা। তিনি যেমন ভাবে বলেছেন যে আওয়ামী লীগের রাজনীতিতে কেউ নিষিদ্ধ করেনি, তারা নতুন ভাবে রাজনীতি করুক, নিজেরা রিঅর্গানাইজ করুক, এই কথার পরিবর্তে তাদের তার হয়তো বলা উচিত ছিল যে আওয়ামী লীগের রাজনীতি কি হবে না হবে এটা আওয়ামী লীগ সিদ্ধান্ত নিবে। গণহত্যার দায় নিয়ে তারা রাজনীতি করবে না গণহত্যার দায় নিয়ে জনগণের কাছে জবাবদিহিতা করে তারা রাজনীতিতে টিকে থাকতে পারবে, সেই সিদ্ধান্ত আওয়ামী লীগকে নিতে হবে। রাষ্ট্র হিসেবে আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরতে চাই, আমরা শুদ্ধ নির্বাচন দিতে চাই। জনগণের কাছে যেসব দায় আছে আওয়ামী লীগের, সেই দায়গুলো পরিশোধ করেই তাদের রাজনীতিতে তারা তাদের সিদ্ধান্ত নিবে, আমরা সরকার সিদ্ধান্ত দেওয়ার কেউ না। যদি এইভাবে বলতেন তাহলে হয়তো বা এই বিতর্ক হতো না। কিন্তু এই বিতর্কের মধ্যে দিয়েও যে বিষয়টা সামনে এসেছে, সেই সামনে আসার বিষয়টা অ্যাড্রেস করা উচিত আমাদের। আমরা কি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের পক্ষে কিনা? আপনারা হয়তো বলবেন যে হ্যাঁ, আমরা সবাই পক্ষে, রাজনীতি নিষিদ্ধের পক্ষে। কেননা আওয়ামী লীগ এই নিষিদ্ধের রাজনীতির খেলাটা নিজে তৈরি করেছে। তারা জামায়াত ইসলামকে নিষিদ্ধ করেছে, বিএনপি কে নিষিদ্ধ করেছে, বিএনপির খালেদা জিয়াকে কারাবন্দী করে রেখেছে, তারেককে দেশ ছাড়া করে রেখেছে, বিচারিক হত্যাকাণ্ডের মধ্য দিয়ে জামায়াত ইসলামীর সব নেতাকে ফাঁসি দিয়েছে, যাকে তাকে শিবির, জামাত শিবির ট্যাগ দিয়ে রাজনৈতিকভাবে হেয় করার চেষ্টা করেছে। এটা তো আওয়ামী লীগের রাজনীতি। সেই আওয়ামী লীগের রাজনীতি আমরা বাংলাদেশে নতুন এই বিপ্লব, নতুন এই স্বাধীনতার, দ্বিতীয় স্বাধীনতার যে আমরা রাজনীতি শুরু করছি, সেখানে আমরা আওয়ামী লীগের রাজনীতিকে আমরা অ্যাডপ্ট করবো কিনা, Sheikh Hasina র রাজনীতিকে আমরা নতুন ভাবে ফিরিয়ে আনবো কিনা। সেখানে Sheikh Hasina র রাজনীতি বলতে আমি বুঝাচ্ছি যে আওয়ামী লীগের রাজনীতি না, আমি বোঝাতে চাচ্ছি Sheikh Hasina যেই মতবাদ দিয়ে বিরোধী পক্ষকে দমন করার কৌশল নিয়েছিল, বিচারিক হত্যাকাণ্ড করেছিল এবং আহ রাজপথ থেকে মতাদর্শ নিশ্চিহ্ন করার চেষ্টা করেছিল, সেই একই পন্থা আমরা অবলম্বন করব কিনা। আপনি যদি বলেন না আমরা করব না, তাহলে আপনাকে সুস্থ চিন্তা করতে হবে। আপনাকে চিন্তা করতে হবে যে হ্যাঁ, রাষ্ট্র হিসেবে আপনার কাছে সংসদ আছে, আইন আছে, আপনার কাছে বিচার বিভাগ আছে, আপনার কাছে আর্মি আছে, আপনি চাইলেই যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারেন। এমনকি এই সরকার যদি চায়, তারা যদি মনে করে যে বিএনপিকে নিষিদ্ধ করবে, করলাম, কিন্তু বিএনপির মতাদর্শকে আপনি নিষিদ্ধ করতে পারবেন কিনা? জিয়া রহমানের মতাদর্শ আপনি নিষিদ্ধ করতে পারবেন কিনা? Sheikh Hasina জামায়াত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করেছে, জামায়াত ইসলামের মতাদর্শ Sheikh Hasina নিষিদ্ধ করতে পেরেছে কিনা? নাকি দারুণ গতিবেগে ফিরে এসে একটা বিপ্লব তৈরি হয়েছে? ঠিক আমরা একইভাবে যদি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার স্বপ্ন দেখি, হ্যাঁ, যারা এই গণহত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের বিচার অবশ্যই হতে হবে, যারা এর নির্দেশদাতা, মদতদাতা, তাদের প্রত্যেকের বিচার হতে হবে, যারা সম্পদ লুট করেছে তাদের সম্পদের লুটের বিচার হতে হবে, না হলে শহীদের রক্তের সাথে বেইমানি হবে, না হলে এই বিপ্লবের কোনো অর্থই নাই। কিন্তু আপনারা যদি, আমরা যদি একই Sheikh Hasina রাজনীতির পথে হাঁটি, তাহলে কি সেটা বাংলাদেশের জন্য মঙ্গল বয়ে আনবে কিনা? আমি আমার সিদ্ধান্ত দিচ্ছি না, আমি আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিচ্ছি যে আমাদের পথ কি হওয়া উচিত। নতুন একটা সরকার এসেছে, আমরা চারিদিক থেকে এই সরকারকে ব্যতিব্যস্ত করে রেখেছি, না এটা হবে না, ওটা হবে না, এটা চাই, ওটা চাই। আরে বাবা, একটা শিশু জন্মগ্রহণ করেছে মাত্র চার দিন আগে, তার ধনুষ্টঙ্কার হতে পারে, তার ডায়াবেটিস হতে পারে, তার জ্বর হতে পারে, তার ঠান্ডা লাগতে পারে। আপনি এখনই যদি বলেন যে তোমাকে রাজপুত্র হইতে হবে, তোমাকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে, এটা সম্ভব না রে বাবা, সময় দিতে হবে। সেই সময় দেওয়ার পথে আমরা একটু সেন্সিবল আচরণ করবো কিনা, সেটি আমার আজকের কথার একটা মূল উদ্দেশ্য। দেখুন, ধরুন আওয়ামী লীগকে, কথার কথা, আমি আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ করলাম, তা নিষিদ্ধ করলে কি হবে? আওয়ামী লীগ নিষিদ্ধ একটি রাজনৈতিক দল হয়ে যাবে। নিষিদ্ধ রাজনৈতিক দলের কোনো আইন মানার দরকার নেই। সিদ্ধ রাজনৈতিক দলের আইনি বিধিবদ্ধ রাজনৈতিক দলের আইন মানার প্রয়োজন হয়, নিষিদ্ধ রাজনৈতিক দলের আইন মানার প্রয়োজন হয় না। ঠিক যেই কাজটা করেছিল শেখ মুজিবুর রহমান, সরবরাহ পার্টিকে নিষিদ্ধ করেছিল, তারা কি করেছিল স্বাধীনতার পরপরই? এলাকায়, গ্রামগঞ্জে এমন কোন জায়গা নাই, তারা একটা স্বাধীন দেশ গড়ে তোলার চেষ্টা করেছিল। আজকে যদি আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করি, তাদের আইনগতভাবে জবাবদিহিতার কোনো কারণ থাকবে না। তারা অরাজক একটা পরিস্থিতি সৃষ্টি করবে, যেটা এরই মধ্যে তারা আইনত দল থাকা সত্ত্বেও তারা করছে। এখন আইনত দল থাকা সত্ত্বেও যখন তারা এই কাজগুলো করছে, তাদেরকে আপনি আইন দিয়ে ধরার অনেক সুযোগ আছে। আপনি যখন আইনি মার কাছে ফেলবেন, তখন যারা লুটেরা, যারা সুবিধাভোগী, যারা সন্ত্রাসী, তাদের সংখ্যা খুবই ছোট, তারা সংখ্যায় সংখ্যালঘু। কিন্তু আওয়ামী লীগের অনেক মানুষ আছে যারা উদার, যারা এই ছাত্র হত্যা মেনে নেয়নি, যারা গণহত্যা মেনে নেয়নি। তো আপনি যদি যখন যদি ঢালাওভাবে আওয়ামী লীগ মতাদর্শ নিষিদ্ধ করেন, তাহলে ঢালাওভাবে সবাই সন্ত্রাসী হয়ে যাবে। তখন বলবে যে আমাদের তার হারানোর কিছু নাই, আমরা সবাই এক। কিন্তু যদি আপনি বেছে বেছে আইনি যারা অপরাধী তাদেরকে বিচার করেন, তাদেরকে চিহ্নিত করেন, সামাজিকভাবে বয়কট করবেন, তাহলে যারা ভালো, যারা সুযোগ সুবিধা নেয়নি, তারা নিজেদেরকে আলাদা করে ভাবতে শুরু করবে এবং একইভাবে আওয়ামী লীগের ঘৃণ্য কর্মকাণ্ডগুলির সমালোচনা করতে শুরু করবে। এটি নিয়ে পক্ষে বিপক্ষে নানান রকম মতামত আছে, আপনারাও নিশ্চয়ই নানান রকম মতামত দিচ্ছেন। আমি